বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী পাঠানো নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য এবং আগরতলায় বাংলাদেশের সহকারী দূতাবাসে হামলার তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে বাংলাদেশ। রাজনৈতিক নেতারা এটিকে সার্বভৌমত্বের প্রতি আঘাত হিসেবে দেখছেন। বিভিন্ন স্থানে মিছিল করে প্রতিবাদ করেছে ছাত্র জনতা। বিস্তারিত থাকছে সুমন তানভীরের প্রতিবেদনে।
জবাব দিন, বাংলাদেশিরা জবাব চায়। রাতে মাওয়া যেতে কেন নিষেধাজ্ঞা জারি হয়েছে? মাওয়া ঘাটে একটা সময় ইলিশ মাছ খেতে, উদযাপন করতে সংখ্যালঘু, সংখ্যাগুরু সবাই যেত, কেন সেখানকার?
পাঁচ আগস্ট বাংলাদেশের পট পরিবর্তনের পর থেকেই প্রতিবেশী ভারতের অনেক মিডিয়ায় সংখ্যালঘু নির্যাতন নিয়ে অতিরঞ্জিত খবর প্রকাশের যেন প্রতিযোগিতায় নেমেছে।
ওমা তোমার আকাশ তোমার বাতাস, ওমা বলার মানে নাকি মা কালীকে ডাকা।
যাদের লাল তাগা তাড়াতাড়ি তাদের ভাই আমরা হাতে যাদের লাল তাগা তাড়াতাড়ি তাদের ভারত পাঠা।
এই দিদি, এই দিদি কি বলছেন একবার শুনবো, শুনবো।
এর মানে কি হাতে লাল তাগা কাদের থাকে? অবশ্যই সনাতনীরা হাতে লাল তাগা পরে।
শুধু মিডিয়া নয়, এসব নিয়ে দায়িত্বহীন বক্তব্য দিয়ে যাচ্ছেন দেশটির রাজনৈতিক নেতারাও।
চিন্ময় প্রভু প্রণাম। ইউনুসকে পাঠিয়ে দিয়েছি মেসেজ।
সোমবার দুপুরে ভারতের বিধানসভায় বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতিতে শান্তি মিশন পাঠানোর মতো হঠকারী বক্তব্য দিয়ে বসেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর তিন ঘন্টা পার না হতেই আগরতলায় বাংলাদেশের সহকারী দূতাবাসে হামলা করে বসে উগ্র জনতা। অবমাননা করা হয় বাংলাদেশের জাতীয় পতাকারও। এরপরই ফুঁসে ওঠে বাংলাদেশ। রাতে রাজু ভাস্কর্য থেকে প্রতিবাদ মিছিল বের করে ছাত্র জনতা। ভারত বিরোধী স্লোগানে উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস।
ভারতের মানুষের কাছে প্রশ্ন রাখছি, প্রত্যেকটি ভারতের মানুষের কাছে প্রশ্ন রাখছি, আজকে ভারতে যে ঘটনা ঘটনা হয়েছে এটি কি আপনাদের সভ্যতা এবং ভদ্রতার পরিচয় প্রকাশ করে কি না?
মমতার বক্তব্য নিয়ে রাজনৈতিক নেতারাও তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। বিএনপি এটিকে সার্বভৌমত্বের প্রতি আঘাত হিসাবে দেখছে, আর নাগরিক কমিটি অপপ্রচার চালালে সমুচিত জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন।
মমতা যে উক্তি করেছেন বাংলাদেশে শান্তি বাহিনী প্রেরণের, এটা সম্পূর্ণভাবে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি একটি হুমকি স্বরূপ। সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণ হওয়ার, বিপন্ন হওয়ার যে অলীক কাহিনী ভারতের মিডিয়াগুলোতে প্রকাশিত হচ্ছে তা কোনো মতেই গ্রহণযোগ্য নয়।
ভারত সরকার এরই মধ্যে দূতাবাসে হামলার বিষয়ে দুঃখ প্রকাশ করেছে। তবে বাংলাদেশের প্রতিক্রিয়ার জবাবে এখনও নীরব মমতা বন্দ্যোপাধ্যায়। সুমন তানভীর, R T V, Dhaka.